আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর অনেক কিছুই রাজনীতিতে বদলে যায়। যারা হিরো ছিলেন তারা হয়ে যান জিরো, আর জিরোওয়ালারা হয়ে যান হিরো। এখন আওয়ামীলীগ কোণঠাসায়। পাঁচ আগস্টের পর দেখা গেল যে আওয়ামীলীগ যেখানেই ধরো, যেখানেই পাও, মারো, জেলে ঢুকাও, কোর্টে নেও, বিভিন্ন ধরনের অপারেশন বহমান। এখন আজকে বুধবার আমরা দেখলাম ঢাকার চিফ ম্যাজিস্ট্রেট আদালতে প্রাক্তন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলককে আনা হয়েছে সেখানে, এবং সেখানে তিনি যে বক্তব্য দিয়েছেন তাতে তিনি বলেছেন যে পাঁচ আগস্ট কোনো হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত ছিলেন না, এবং সেদিন তিনি স্পিকার, ডেপুটি স্পিকার সহ তারা বারো জন সংসদের বিশেষ বিশেষ কক্ষে অবস্থান করতে বাধ্য হন। সেই সেই রাতে বা দিনে রাত আড়াইটার সময় সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। যেখানে তিনি বলছেন, যেখানে আমি সারাদিন সংসদে অবস্থান করছিলাম সেখানে পাঁচ আগস্ট কোনো হত্যাকাণ্ডের সাথে বা তার কোনো দায়ের সাথে আমি জড়িত নই। এখন এইটার পাল্টা জবাব দিচ্ছেন পিপি ফারুক ফারুকি। তিনি বিরোধিতা করেছেন এবং রিমান্ড চেয়েছেন, এবং ম্যাজিস্ট্রেট তিন দিনের রিমান্ডও মঞ্জুর করেছেন। যদিও জুনায়েদ আহমদ পলক দাবি করেছিলেন যে জেল কেটে তাকে জিজ্ঞাসাবাদের জন্য, কিন্তু ম্যাজিস্ট্রেট সেটা রাখেননি। তো এখন দেখা যায় পাঁচ আগস্টের পর নামে বেনামে অনেক মামলা হয়েছে। দেখা যায় যে এলাকায় ঘটনা ঘটেছে, আহত বা নিহত যেই হয়েছেন না কেন, সেখানে ওই যাকে আসামি করা হয়েছে তিনি জীবনে কোনো ওই ওই এলাকায় যানও নাই, এমনকি যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাকে তিনি চিনেনও না, কিন্তু তার উপর মামলা হয়েছে। এবং আমরা জানি পাঁচ আগস্টের পর মামলা বাণিজ্য হয়েছে, এবং উপদেষ্টা আসিফ নজরুল তিনিও স্বীকার করেছেন যে সরকারও এইসব বিষয় নিয়ে বিব্রত, এবং কেউ কেউ মনে করেন এইসব মামলা বেশি দিন টিকবেও না, মানে এগুলো হচ্ছে স্রেফ হয়রানিমূলক। তবে সবাই নির্দোষ ব্যাপারটা সেরকমও না, অনেকেই দোষও করেছেন, কিন্তু যেভাবে গণহারে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, এইটাকে অনেকেই মনে করছেন যে এটা মানে আইনের ভালো প্র্যাকটিস নয়। এটা এখন পলক সাহেব যে জিনিসটা ফাঁস করেছেন বা উপস্থাপন করেছেন, বলছেন যে পাঁচ আগস্ট তারা সংসদের বিশেষ কক্ষে ছিলেন বারো জন, স্পিকার, ডেপুটি স্পিকার সহ। এখন পিপি সাহেব বলছেন মা ভালো ইচ্ছে, হ্যাঁ উনি এই জিনিসটা বলায় আমরা তো স্পিকারকে এতদিন আইনে আনতে পারি নাই, তাহলে তাকেও আইনে আনা হবে, মানে অর্থাৎ স্পিকারও এটার সাথে জড়িত। ব্যাপারটা হচ্ছে এইরকম, মানে একটা চান্স পাইছি।
তো এখন কথা হলো, আমরা এটা সব প্রায় সবাই বুঝে যে যেসব হত্যাকাণ্ড বা যেসব বিষয়ে তাদেরকে আসামি করা হয়েছে অনেকগুলোই হচ্ছে মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, মানে একে ধরার একটা মানে ছুতা লাগবে। তো সুতরাং এটা দাঁড় করাইছে, এটা পাবলিক হোক, সরকার হোক, যেই হোক, হ্যাঁ এটা দাঁড় করাইছে এবং এটার ভুক্তভোগী হচ্ছেন তারা। কিন্তু আইনের জন্য, রাষ্ট্রের জন্য এটা ভালো প্র্যাকটিস নয় নিঃসন্দেহে। তবে কেউ যদি দোষী হয়, হ্যাঁ তাকে ধরা ডেফিনেটলি রাইট আছে, কিন্তু যেসব মামলা আমরা দেখতেছি চলমান, তার বেশি মামলা নিয়ে মানুষের প্রশ্ন আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।